মালয়েশিয়া কলিং ভিসা খোলার সম্ভাবনা রয়েছে। যারা মালয়েশিয়া কনস্ট্রাকশন বিষয়ে আসতে চান তারা এই এক্সকাভেটর চালানো কাজ শিখে আসতে পারেন, তাহলে ভালো বেতনে ভালো বেশি কাজ করতে পারবেন। এই যে দেখুন মালয়েশিয়ার প্রজেক্টে, আমাদের প্রজেক্টে এক্সকাভেটর চালাচ্ছে এক দেশি ভাই। এই কাজগুলো আগে এই দেশের লোক করতো, ইন্ডিয়া, মালাই, কিন্তু বর্তমান আমাদের বাংলাদেশি ভাইরাও অনেক কাজ শিখে গেছে। প্রায় প্রজেক্টে দেখা যায় এক্সকাভেটর চালাচ্ছে, বেকু চালায়। তো যারা মালয়েশিয়া কনস্ট্রাকশন বিষয়ে আসবেন তারা এই এক্সকাভেটর চালানো, ফোকলিফট, বেকু চালানো কাজ শিখে আসতে পারেন, তাহলে ভালো বেতনে ভালো কাজ করতে পারবেন। আর যারা মালয়েশিয়া আসবেন অবশ্যই জেনে শুনে বুঝে আসবেন, আপনাকে কী বিষয় দেবে, কী কাজে দেবে, অবশ্যই জেনে শুনে আসবেন। না জেনে না বুঝে আসলে কিন্তু মালয়েশিয়া অনেক সমস্যা হবে। যদি আপনি ভালো কাজ ভালো বেতন না পান তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। তো যারা মালয়েশিয়া আসবেন বা মালয়েশিয়া আছেন তারা এই কাজটা শিখতে পারেন। এই এক্সকাভেটর চালানো কাজ শিখলে যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, কাজের কোনো সমস্যা হবে না। যে কোনো বছর আন্ডারে যে কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন। শুধু এক্সকাভেটর চালানো না, আপনি যে কোনো কাজ শিখতে পারেন। অনেক ধরনের কাজ রয়েছে, যে ইলেকট্রিশিয়াল, হোল্ডিং, অনেক প্রকার কনস্ট্রাকশনের ভিতরে যে কাজগুলো রয়েছে, আপনি যে কোনো একটা কাজ শিখলেই কাজ হবে। তো যারা বিদেশে যাবেন, শুধু মালয়েশিয়া না, অন্য অন্য দেশে যাবেন, তারা যে কোনো একটা কাজ শিখবেন। কারণ ইন্ডিয়ারা সব দেশেই ভালো ভালো পজিশনে আছে, তারা সব ধরনের কাজ জানে, যে কোনো কাজের স্কিল শিখে তারপরে বিদেশে আসে। আর আমাদের বাংলাদেশে বেশিরভাগ লোক একেবারে কোনো কাজই জানে না, হাতের কোনো কাজই জানে না, শুধু শুধু চলে আসে, যে কোনো দেশে চলে আসে, আইসে শুধু অবহেলার পাত্র, ভালো কোনো কাজ পায় না, ভালো কোনো বেতন পায় না, শুধু একটার কারণে, কোনো কাজ জানা থাকে না, কোনো কাজ বোঝে না, কাজ করতে পারে না, এই কারণে। তো সবাইকে অনুরোধ করব, যারা বিশেষ করে যে কোনো দেশে যাবেন, যে কোনো একটা কাজ শিখে যাবেন, তাহলে অবশ্যই ভালো হবে। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে, হ্যালো মালয়েশিয়া ফেসবুক পেজ থেকে সবাইকে শুভেচ্ছা, এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ভিডিও পেতে। আমাদের হ্যালো মালয়েশিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। হয়তো আগামী কয়েক মাস পরে কলিং ভিসা খুলতে পারে মালয়েশিয়া। তো যখন কলিং ভিসা খুলবে সবাই, তখন তো সবাই জানবে, সব মিডিয়া চ্যানেলে প্রচার করা হবে। ধন্যবাদ সবাইকে।